আজানের আগে দুরূদ পড়া এটা জায়েজ না না জায়েজ হুজুরের কাছে আমরা জানতে চাই। রাজি নেই সবাই? আমাদের কানে একটা মাইকের আজানের আগে দুরূদ পড়তেছে, এটা কোন হাদিসে আছে এটা আমরা জানতে চাই হুজুরের কাছে।
আজানের আগে দুরূদ শরীফ পড়ার কথা ইসলামে নাই, কোরআনে নাই, হাদিসে নাই। রাসূল আজানের আগে দুরূদ পড়া শিক্ষা দিছেন না, সাহাবাগণ আজানের আগে দুরূদ পড়ছেন না। আজানের আগে দুরূদ পড়া বিদাত।
সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, তিনি বলেছেন আজানের পূর্বে দুরূদ শরীফ পাঠ করা ইসলামের মধ্যে নাই, এর বিধান নাকি ইসলামে নাই। আমি আপনাদেরকে হানাফি মাযহাব এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের কিছু কিছু দলিল আপনাদের কাছে উপস্থাপন করব। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, ইমাম আবু সাইদ বকরি তিনি আজানের আগে একামতের আগে দুরূদ শরীফ পাঠ করাকে মুস্তাহাব বলেছেন। কিতাবের নাম হচ্ছে ফতহুল মুঈন। ফতহুল মুঈন কিতাবের মধ্যে তিনি বলেছেন আজানের পূর্বে একামতের পূর্বে দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, ইমাম কাজী আয়াজ আন্দালুসি মালিকি তিনি আজানের পূর্বে দুরূদ শরীফ পাঠ করাকে মুস্তাহাব বলেছেন। কিতাবের নাম হলো শেফা শরীফ। ওনার কিতাবের নামে শেফা শরীফ, উনি কিতাবের মধ্যে এটাকে মুস্তাহাব বলেছেন। মোল্লা আলী কারি ইমাম কাজী আয়াজ মালিকি আন্দালুসির কিতাবের এবারতের ভিত্তিতে তিনি ব্যাখ্যা করে তিনি বলেছেন আজানের আগে দুরূদ শরীফ পাঠ করা, ইকামতের পূর্বে দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাবের অন্তর্ভুক্ত করেছেন। ওলীপুরি সাহেব, মোল্লা আলী কারি তিনি মুস্তাহাব বলেছেন আর আপনি বলছেন ইসলামের মধ্যে নাই। লেখাপড়া করেছেন কতটুকু জানি না, তবে মিথ্যা কথা কেন বলছেন? এই ইসলামের নাম, নামটা ইসলামের। আজানের পূর্বে আমার নবীর দুরূদ শরীফ সম্পর্কে আপনার এত মন্তব্য, এত চুলকানি কেন জানি না। আসলে কি এগুলো ইচ্ছা করে করতেছেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমতে গুস্তাকি এবং বেয়াদবি করতেছেন? আমি আলফিকুল আলফিকু আলাল মাযাহিবিল আরবা নামক কিতাবের মধ্যে আজানের আগে দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব, আপনি ফিকের কয়টা কিতাব পড়েছেন? সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, বিশ্ববিখ্যাত ফকিহ শেখ কবির বিক্রি, তিনি বাংলাদেশের কোনো ইমাম নন, তিনি মক্কা শরীফের একজন বড় ইমাম। তিনি ইনায়াত তালিবিন কিতাবের দুইশো ছত্রিশ অথবা সাতত্রিশ পৃষ্ঠার মধ্যে তিনি পরিষ্কার বলেছেন যে আজানের পূর্বে দুরুদ এবং সালাম, একামতের পূর্বে দুরুদ এবং সালাম পাঠ করা মুস্তাহাব এবং সুন্নাত বলেছেন। ওলীপুরি সাহেব, মক্কা শরীফের বড় ফকি বলেছেন, বাংলাদেশের কেউ না, সুন্নিদের মধ্যে কেউ না। আপনি কি ভাবছেন যে আপনি ইসলামের মধ্যে নাই বলে এটাকে উড়িয়ে দিবেন? আপনি বলেন আপনার মধ্যে নাই, আপনি বলেন আপনার জানা নাই, এটা বলেন যে আমার জানা নাই, আপনি ইসলামের মধ্যে নাই, এই কথা মিথ্যা কথা, এই কথা ধোঁকাবাজি কথা, এটা মুসলমানদের সাথে ধোঁকাবাজি করা, ইসলামের সাথে ধোঁকাবাজি করা। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আমরা সবচেয়ে মজার ব্যাপার হলো দেওবন্দিরা অর্থাৎ ওলীপুরি গং, ওলীপুরি সাহেব, উনার দলের, উনার মসলকের যারা, যাদেরকে তিনি আকাবের মনে করেন তাদের কথাই মানেন না। তাদের বড় একজন, তাদের বড় একজন আলেম, আহলে হাদিস এবং দেওবন্দীদের ইমাম ইবনে কাইয়িম জাওজি, তিনি তার কিতাব জালাউল ইফহামের তিনশো আট এবং নয় পৃষ্ঠার মধ্যে তিনি আজানের পূর্বে দুরূদ শরীফ পাঠ করা কে মুস্তাহাব বলেছেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেওবন্দীদের অন্যতম আরেকজন আলেম আব্দুল হাই লখনবী সাহেব, তিনিও আজানের আগে দুরূদ শরীফ পাঠ করাকে মুস্তাহাব বলেছেন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবচেয়ে মজার ব্যাপার হলো তাদের দারুল উলুম দেওবন্দের তাফসির বিভাগের তাদের উস্তাদ সাইয়েদ হাসান সাহেব তার কিতাব ফাজাইলে দুরুদ ও সালামের মধ্যে তিনি আজানের পূর্বে, ইকামতের পূর্বে দুরূদ শরীফ পাঠ করাকে মুস্তাহাব এবং সুন্নত বলেছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে অনেক দলিল উপস্থাপন করলাম। আমি অনেক কিতাবাদি থেকে ইবারত সহ দলিল দেওয়ার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আমি পারবো, কিন্তু ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি ওইদিকে যাচ্ছি না। তবে আমি যে কিতাবগুলোর নাম বললাম আপনারা একটু ওলীপুরি সাহেব একটু দেখে নেবেন। আর সুন্নি জনতা যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ এবং সালামের পর সর্বক্ষণ কায়েম এবং দায়েম আছেন, অবশ্যই দুরুদ এবং সালাম আজানের পূর্বে, ইকামতের পূর্বে দিবেন। এটা ইসলামের রায়, এটাই ইসলাম। ওলীপুরি সাহেবের ইসলাম ইসলাম নয়, ওলীপুরি সাহেবের ইসলাম ধোঁকাবাজির ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই নুরুল ইসলাম ওলীপুরি নামক মিথ্যাবাদী কাজ্জাব এবং দাজ্জাল থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।